সমাজ বা দলের বৈজ্ঞানিক আলোচনা বিজ্ঞান সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানের জ্ঞান একজন শিক্ষার্থীকে এমনভাবে প্রস্তুত করতে পারে যাতে সে সমস্যাগ্রস্ত ব্যক্তির মনোসামাজিক সমস্যা দূর করতে সমর্থ হয়। এছাড়া সমস্যাগ্রস্ত দল, পরিবার ও সম্প্রদায়ের এমনভাবে সাহায্য করেন যেন তারা নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করতে পারেন। যে কারণে সমাজবিজ্ঞানের শিক্ষার্থীরা সমাজের ডাক্তার হিসেবে পরিচিতি লাভ করেন। সমাজকর্মী হিসেবে পেয়ে থাকেন বিশেষ মর্যাদা। সামাজিক সেবা প্রদান পরিচালনা, উন্নয়নশীল নীতি এবং কর্মসূচি বাস্তবায়নে কাজ করার সুযোগ হয়। কাজের মাধ্যমে সমাজকর্মী হিসেবে দেশে বিদেশে সমাদৃত হন। কেউ কেউ পেয়ে যান জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতি। কাজের সুবাদে ঘুরে বেড়াতে পারেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। এ বিষয়ে পড়াশোনা শেষে আছে বিভিন্ন কর্মের হাতছানি। সমাজবিজ্ঞানে ডিগ্রিধারী শিক্ষার্থীদের রয়েছে সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তরের পাশাপাশি দাতব্য এবং অন্যান্য বেসরকারি সংস্থায় পেশাগতভাবে কাজ করার সুযোগ। অগ্রাধিকার ভিত্তিতে আন্তর্জাতিক, দেশীয় এবং স্থানীয় এনজিওগুলোতে বিভিন্ন বিভাগে চাকরির সুযোগ পেয়ে থাকেন। কাজের ধরন: গবেষণা উন্নয়ন প্রোগ্রাম, শিক্ষা, স্বাস্থ্য এবং পুষ্টি বিভাগ, মানব সম্পদ উন্নয়ন। এছাড়া সোশ্যাল গবেষণা প্রতিষ্ঠানের অধীনে গবেষক, সহকারী গবেষক, মাঠ গবেষণা পর্যবেক্ষক, পর্যবেক্ষক, গবেষণা পদ্ধতি উন্নয়নকারী, তথ্য সংগ্রহকারী এবং গবেষণা প্রতিবেদক হিসেবেও কাজ করতে পারেন। একজন সমাজবিজ্ঞানের শিক্ষার্থী আন্তর্জাতিক প্রতিষ্ঠানে যেমন ইউএনডিপি, ইউনেস্কো, ইউনিসেফ চাকরি করে আন্তর্জাতিক স্কেলে বেতন প্রাপ্ত হন। যেসব বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়: দেশের মাত্র ৫টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে সমাজকর্মে অনার্স ও মাস্টার্স পড়ানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উল্লেখ্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও বিভিন্ন কলেজে সমাজকর্ম বিষয়টি পড়ানো হয়। আলোচ্য বিষয়: সমাজকর্মের আলোচ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে social case work, social group work, community development, social administration, social research, social action, field work. Job sector. তোমাদের প্রথম মাথা ব্যথা এখানেই। এই সাবজেক্ট পড়ে ভবিষ্যতে জব পাওয়া যাবে তো? হ্যাঁ ভাই, প্রথমেই বলছি, এটি দেশের বাইরে একটি স্বীকৃত পেশা হিসেবে পরিচিত। বাইরের দেশে সমাজকর্মের প্রচুর ডিমান্ড রয়েছে। আর দেশের প্রেক্ষাপটে চাকরির ক্ষেত্রে তুমি বরং এক ধাপ এগিয়েই থাকবে। যেমন রয়েছে সরকারের সমাজসেবা অধিদপ্তর, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং বিসিএস সাধারণ শিক্ষায় রয়েছে চাকুরির সুযোগ। বেসরকারি সেক্টরে তথা বিভিন্ন এনজিও চাকরি নিয়োগের ক্ষেত্রে সমাজকর্মে ডিগ্রিধারীদের প্রাধান্যই সবচেয়ে বেশি।